তো বাংলাদেশের প্রত্যেক জেলায় এখন বৃষ্টি হচ্ছে। তো আমরা হঠাৎ করে অনেক দিন যাবৎ ইউটিউবে ভিডিও করে আসছি। তো এই যে বড় ভাই, তো আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে অন্তরের অন্তঃস্থল থেকে জানাই আন্তরিক অভিনন্দন এবং ভালোবাসা। তো আমাদের এই চ্যানেল থেকে এখনও লাইভ করা হয় নাই, আজকে ফার্স্ট টাইম লাইভ। তো লাইভে আসলাম। আমার ভাই অনেক দিন যাবৎ ভিডিও করতেছে। তো যাই হোক, আপনারা ভিডিওগুলো দেখতেছেন, ভিউ দিতেছেন, তো আশা করি আরও ভালো ভিডিও করব এবং আপনারা আমাদের সাপোর্ট দিবেন। তো ভাই বলেন, আপনি আপনার অন্তরের কথাগুলো বলেন।
আসসালামু আলাইকুম। আপনাগর পাশে আমি প্রায় এক বছরের রূপে আছি। আপনারা যেহেনি আমারে মূল্যায়ন করছেন, আমি আপনাগরে ধন্যবাদ দেয়া। আসলেও কি কইলে যে আপনারা খুশি হবেন ওই ভাষা আমার হয়তোবা জানা নাই। তা আপনাগর মাঝে আমি আছি, থাকবো ইনশাল্লাহ আপনাগর পাশে। আমারে আপনারা দেখবেন, আপনাগরে যতটুকু পারি আমি আনন্দ দিবার আমি চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আপনারা আমার পাশে থাকবেন, সহযোগিতা করবেন ইনশাল্লাহ। এই যেরকম পাশে রয়েছেন সবাই কম বেশি দেখতাছেন, আজকে দেখতাছেন বললে আজকে এক দেড় বছর ধরে এই লাইনে আছি। আর যদি মানুষ না দেখতো তাহলে যাওয়া লাগতো গা। আসলে সবাই দেখবেন, এটা হলো মনের একটা ভালোবাসা, আনন্দ আমরা করতাছি, মনের ভিতরে কিছু আছে আর একটু করবার চেষ্টা করতেছি, কিন্তু আসলেও আমরা অভিনয় জানি না। তাহলে অভিনয় যদি জানতাম তাহলে তো মানুষে আরো দেখতো। কিন্তু যাক, যারাই দেখতাছে কম দেখলেও যারা দেখতাছে একটু ওই একশো পার্সেন্ট তো দেওয়ার ফাইনে দশ পার্সেন্ট দিতেছি, নব্বই পার্সেন্ট দেওয়ার যদি ভবিষ্যৎ আল্লাহ জান পিন্দা ভালো রাখে ভবিষ্যৎ দিবার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা পাশে থাকলে ভবিষ্যৎ আগায় যাওয়ার আশা আছে ইনশাল্লাহ। আপনারা আঙ্গুলের টিপে আঙ্গুলে রাখতে পারেন, আবার আঙ্গুলের টিপে আঙ্গুলে বিদায় করে দিতে পারেন, এটা আপনাদের মর্জি। যদি ভালো লাগে রাখবেন ইনশাল্লাহ। আমার দোয়া ভালোবাসা সকলের রইল, ছোটো ভাই বোনেরা, তারপরে অনেক বড় মানুষ আছেন এর পাশে। আমার ভিডিওগুলো পোলাপানেও দেখে, এই আঠারো বছর নিচের অনেক পোলাপানেও দেখে। যাক, একবারে এই ধন্যবাদ।
তা দেখার জন্য, সহযোগিতা করার জন্য, পাশে থাকার জন্য। আমি যদি কোনো সময় কামিয়া হই ইনশাল্লাহ, তাহলে আমার পাশে যারা আছে হ্যাঁ করে তো অন্তপক্ষে চেষ্টা করবো তা করে যাতে মন খুশি করার।
তো বিষয়টা হচ্ছে যে আমরা আজকে বৃষ্টি তো শুধু আজকে না, গতকালকে থেকে বৃষ্টি হচ্ছে, সারা বাংলাদেশে বৃষ্টি হচ্ছে। আমরা বৃষ্টির জন্য আজকে ভাবছিলাম যে কিছু কাজ করব, তো আমরা অলরেডি প্রস্তুতি নিয়েছিলাম কাজ করার জন্য, কিন্তু করতে পারি নাই। তো বৃষ্টির দিনে যা হয় আর কি। আলহামদুলিল্লাহ আমাদের ওয়াচিংয়ে ষোলো জন। তো যে ভাইরা আমাদের দেখতেছেন, আপনাদের প্রতি আমার ভালোবাসা রইল, আমাদের ভালোবাসা রইল। তো আপনারা একটু কষ্ট করে আমাদের ভিডিওটা যদি পারেন শেয়ার দিয়ে দিলেন, আমাদের ভিডিওটা ছড়িয়ে দিলেন। আর কে কোন জায়গা থেকে লাইভ দেখতেছেন আমাদেরকে অবশ্যই কমেন্টসে জানাবেন। তো বিষয়টা হচ্ছে এরকম যে আমার ভাই শুধু আজকে বইলা না, উনি বরাবরই আমি বলে আসছি উনি একজন সাদা মনের মানুষ, অনেক ট্রাই করতেছে, বুঝতেই তো পারতেছেন বয়সের একটা ব্যাপার স্যাপার থাকতে পারে এখানে। তো ওনার যে বয়স, এই বয়সে আইসা উনি ট্রাই করতেছে, that's enough. অনেকেই তো তাও মানে করে না, আর উনি আজকে না অনেক দিন যাবৎ ট্রাই করে আসছে। তো আপনাদের ভালোবাসা পাইলে আরও অনেক দূর যাবে ভাই, আশা রাখা যায়। তো আমাদেরকে যারা দেখেন, আমাদের ভিডিও যারা রেগুলার দেখেন, আমি আমি তাদেরকে জানাই আবারও আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা। তো এই ভালোবাসা আর এই ভালোবাসার বন্ধন যতদিন বেঁচে আছি অবশ্যই আপনাদের সাথে আমাদের অটুট থাকবে আশা করি। তো আমাদের ভিডিও হয়তো ভুল থাকতে পারে বা ভিডিওতে ইয়া থাকতে পারে, তো বিষয়টা এমন দাঁড়াইছে যে আপনারা অবশ্যই আমাদেরকে গাইড করতে পারেন যে তোমাদের ভিডিওগুলো এইভাবে নেই, এইভাবে করো, এইভাবে গাইড করতে পারেন আমাদেরকে, মানে গঠনমূলক কমেন্টসের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিতে পারেন। তো আপনাদের এই ছোট্ট একটা কমেন্টস আমাদেরকে অনেক দূর নিয়ে যেতে পারে আশা রাখি। তো ভালোবাসার মানুষগুলা যারা আছেন তাদের প্রতি আবারও ভালোবাসা জানাই, অনেক অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা। এবং যে বিষয়টা হচ্ছে যে আমাদের ভিডিওগুলো হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে না, বা আপনাদের কোন ধরনের ভিডিও আপনারা মানে চাচ্ছেন অবশ্যই কমেন্টসে কমেন্টস করবেন। তো আপনাদের পাশে মানে আপনাদের পাশে থাকার সুযোগ করে দিবেন। ভাই কথা বলেন, আমাদের লাইফটা একটু দীর্ঘ করতে হবে।
এই ছোট্ট এই মামুনিরা, দাদু ভাইয়েরা, নানু ভাইয়েরা যারা আছো, আমার ভিডিওগুলা পোলাপান বেশি দেখে, আমি ওই স্কুলের অনেক পোলাপানের দেখে, তা তাদের ধন্যবাদ। তাদের কি দেয়া এই খুশি করব জানি না, ওই ক্ষমতা নাই ইনশাল্লাহ। কিন্তু যদি ভবিষ্যৎ হয় তাহলে হেগর পাশে দাঁড়ানির মতন চিন্তা ভাবনা আছে। মানুষ সেবামূলক কোনো কাজ করার যদি এই জগৎ থেকে কোনো কিছু আল্লাহ ইনকাম করার তৌফিক দান করে, মানুষ সেবার কল্যাণে কাজ করার মতন এই চিন্তা ভাবনা চেতনা আছে। মানুষের কল্যাণে যদি কিছু মানুষের কিছু সেবা করতে পারি, এই আশা আছে। আপনারা দেখেন, অনেক মানুষের তো অনেক কথা দেয়া কথা বরখেলাপ করে। আমার কথা হলো যে একজনের পাশে, একজন অসহায়ের পাশে যদি আমি দাঁড়াইতে পারি, এটা আর কি ভবিষ্যৎ পরিকল্পনা আছে। যদি আল্লাহ কোনো সময় কামাই করার তৌফিক দান করে, তাহলে আমি ওই অসহায় মানুষের পাশে কাজ করার মতন চিন্তা ভাবনা আছে ইনশাল্লাহ, যাতে মানুষের মাঝে বেঁচে থাকি, এই চিন্তা চেতনা আছে ইনশাল্লাহ। আমার দোয়া করবেন, আমি সকলের দোয়া করি যাতে আপনারা ভালো থাকেন, ভিডিওগুলো দেখেন, আপনারা ভালো খারাপ জানাবেন। আমি ওই রকম ই না, শিক্ষিত না, তো তারপরেও যতটুকু পারি আর কি আমি লোক আছে, চেষ্টা করবো ইনশাল্লাহ জব দেওয়ার জন্য। আপনারা পাশে থাকলে ইনশাল্লাহ অনেক মানুষ আপনাগর টিপে উড়াই দিছেন, আবার আপনাগর টিপে নামাই দিছেন। এটা হলো দর্শকের, যারা ভিডিওগুলা দেখে হ্যাগর ওই প্রতিদান সবচেয়ে বেশি। আমরা তো আসলে কথাবার্তা লাইভ করি না, গুছায় কথা বলতে পারি না। যদি কথাবার্তার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে, আল্লাহর রাস্তায় ক্ষমা ক্ষমা চাই, মাফ করে দিবেন, দোয়া চাই।
আর আমাদের ভিডিও দ্বারা যদি কেউ আঘাতপ্রাপ্ত হন তাহলে আমাদেরকে ক্ষমা করে দিবেন। আমরা হচ্ছে যে আমাদের ভিডিওতে অনেক সময় অনেকে নিয়ে কথা বলি বা অনেক ট্রেন্ডিং টপিক নিয়ে কথা বলি, এগুলার ভিতরে অনেকের হয়তো কষ্ট পায়া থাকেন বা কষ্ট লাগে, এই এই জায়গা থেকে আমাদেরকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো বিষয়টা হচ্ছে এরকম যে যারা এখন আমাদেরকে এই মুহূর্তে দেখতেছেন তারা তো দেখতেছেন, আর যারা পরবর্তীতে দেখবেন তারা অবশ্যই আমাদের জন্য দোয়া এবং ভালোবাসা রেখে যাবেন। তো আর দীর্ঘ করতে চাই না ভাই, আজকে ফার্স্ট লাইভ করলাম, তাই আমরা এই যে আট মিনিটের ভিতরে সমাপ্ত করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় রইলাম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।